রংপুরের গঙ্গাচড়া উপজেলায় জুলাই আগস্ট মাসের গণ অভ্যুত্থানে আহত পাঁচ ব্যক্তির বাড়িতে খোঁজখবর নিতে যান উপজেলা প্রশাসনের কর্মকর্তারা। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন জিয়াম। শনিবারে মানবিক কার্যক্রম পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদ হাসান মৃধা। আহত ব্যক্তিদের বাড়িতে গিয়ে তাদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং শুভেচ্ছা উপহার হস্তান্তর করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা আবু মোহাম্মদ আলিমুল বাশার, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা Sajibul Karim, medical officer doctor Ashik এবং ছাত্র সমন্বয়ক ফাহিম। আহত ব্যক্তিদের চিকিৎসা ও পুনর্বাসনের বিষয়ে প্রশাসন আন্তরিকভাবে কাজ করছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদ হাসান মৃধা। স্থানীয় জনগণ এই উদ্যোগের জন্য উপজেলা প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং ভবিষ্যতে এ ধরনের মানবিক সহায়তা কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন।
এটা একটু ভালো লাগছে যে স্যার নিজে এসেছেন আমাদের গরিব বাড়ি দেখতে, আমার বাচ্চাকে দেখতে। এটা তো একটা ভালো লাগার বিষয়। আর আমি চাই যে আমার বাচ্চাটা ভবিষ্যৎ যদি কোনো চিকিৎসার প্রয়োজন হয় স্যার দেখবেন, এটাই আশা আমার।
ইউএনও স্যার আসছিল, আমার খুশি আমরা, ধন্যবাদ।
এখানে যে ইউনো স্যার আসছে আমাদের সম্মাননা জানার জন্য, এর আগেও ডাকছিল অফিসে, আমরা গেছিলাম গত ইউনো স্যার সময়। তা আমরা এর জন্য খুব খুশি ইনশাল্লাহ, আন্তরিকভাবে তাকে ধন্যবাদ যে আমাদের যে খোঁজ খবর নিল, এটি আমাদের কাছে বেশি চাওয়া পাওয়া।
ইউনো স্যারকে তো আমি অনেক আগে থেকে চিনি, তার সম্পর্কে বিভিন্ন সময়ে বিভিন্ন অনলাইন মিডিয়াতে দেখছি। তো তার আচরণ এবং তার কাজের যে ধরনটা, এটা আসলে প্রত্যেকটা ইউনোর হওয়া উচিত। হুম, আমরা সন্তুষ্ট তার ব্যবহার, আচরণ এবং কাজের উপর আমরা সন্তুষ্ট। আসলে বৈষম্যটা হওয়ার প্রধান কারণ হচ্ছে যে আমাদের কিছু অযোগ্য লোককে দায়িত্ব দেয়া। আ আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকার কথা, কিন্তু আমাকে যখন আপনি পলিটিক্যালি বা এই ধরনের কাজের প্রতি আগ্রহ বাড়াই দিবেন, তখন কিন্তু আমি পড়াশোনা থেকে সরে যাব। আর প্রত্যেকটা মানুষকে আর্নিং করতে হয়, আর্নিং করে জীবন অতিবাহিত করতে হয়। কিন্তু যখন আপনি আর্নিং এর ব্যাপারটাকে পলিটিক্যালি ইনফ্লুয়েন্স করবেন যে পলিটিক্সে যাব, অনেক টাকা ইনকাম করব, পড়াশোনা বাদ, পরবর্তীতে ব্যবসা করব, তখন এই বৈষম্যগুলো চলবেই।
আমাদের দেখার জন্য ইউএনও অফিস থেকে লোক আসছিল, আসছে আর কি। তারা অনেক সাহায্য সহযোগিতা করতেছে, আমাদের পাশেই আছেন, এটা ভেবে অনেক ভালো লাগতেছে। না, এখনও আমার গুলি বাইর হয়নি, সব একশো আঠাশটা প্লাস আর কি বুলেট আর গায়ের ভিতরে আছে আর কি, শুধু দাগগুলো মিশে গেছে আর বুলেটগুলো ভিতরে আছে, ওগুলো অনেক ব্যথা ব্যথা করে।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে গঙ্গাচড়া উপজেলার পাঁচজন আহত ব্যক্তির বাড়িতে আজকে আমরা খোঁজখবর কুশল বিনিময় করার জন্য এসেছি। একই সাথে তাদেরকে আমরা কিছু শুভেচ্ছা উপহার হস্তান্তর করছি। তা আমাদের যে স্পিরিট জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের, তারই প্রেক্ষিতে আমরা নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এগিয়ে যাচ্ছি এবং তাদেরকে খোঁজ খবর, তারাই আমাদের প্রধান আমাদের যারা অগ্রপথিক তাদের দেখাশোনা করা, তাদের খোঁজ খবর নেওয়া আমাদের দায়িত্ব। তো তারই প্রেক্ষিতে আমরা এসেছি এবং তাদের সকল বিষয়ে আমরা তাদের পাশে থাকবো এবং তাদের সকল সমস্যা সমাধানের জন্য উপজেলা প্রশাসন গঙ্গাচড়ার পক্ষ থেকে আমরা কাজ করব। একই সাথে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরাও আমাদের সাথে আছেন। আমরা চাই যে যারা এই আত্মত্যাগটা করেছেন তাদের জন্য আমরা যেন সকল সময় তাদের পাশে থাকতে পারি এবং তাদের সকল কর্মকাণ্ডে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি। সেই উদ্দেশ্যেই আজকে আমরা আহত যারা হয়েছেন আন্দোলনে তাদের বাড়িতে বাড়িতে যেয়ে তাদের সাথে দেখা করছি।
জুলাই আগস্টের যে গণঅভ্যুত্থানে আমাদের গঙ্গাচড়া উপজেলায় যারা আহত হয়েছিল, আসলে তাদের সাথে সেরকম কোনো সাক্ষাৎকার আমরা করতে পারি নাই। আর ধন্যবাদ জানাই ইউএনও মহোদয়কে, তিনি এসেই তাদের সাথে যে সৌজন্যমূলক সাক্ষাৎকার এবং কুশল বিনিময় করেছেন। আমরা চাবো উপজেলা প্রশাসনের নিকট আমাদের আকুল আবেদন থাকবে যে অতি দ্রুত যে সরকারি অনুদান বা তাদের চিকিৎসা ব্যয়টা যেন তারা সঠিকভাবে পায় এবং সারা বাংলাদেশে যারা আহত আছে তারা যেন সুচিকিৎসা পায়, এইটা আমার আহ্বান তাদের প্রতি।